The man from Taured, পৃথিবীর বাইরের মানুষ। 1954 সালের সবচেয়ে রহস্যময় ঘটনা। ধরো তুমি এয়ারপোর্টে বসে আছো, হঠাৎ একজন লোক ঢুকলো যার পাসপোর্টে এমন একটি দেশের নাম লেখা যে দেশটি পৃথিবীর মানচিত্রে কোথাও নেই। তিনি দাবি করলেন সেই দেশ 1000 বছরের পুরনো এবং তিনি বহুবার জাপানে এসেছেন। কিন্তু পুলিশ যখন তাকে আটকে রাখে, পরের দিন সকালে সে গায়েব। কোনো দরজা খোলা হয়নি, জানালা বন্ধ, অথচ লোকটা নেই। আজকে জানবো এমনই একটি সত্য ঘটনা, the man from Taured, ইতিহাসের সবচেয়ে অদ্ভুত এবং ভিনদেশি আগমনের কাহিনী। ঘটনাটি ঘটে 1954 সালের এক গরম গ্রীষ্মের দিনে। স্থান হ্যানেডা এয়ারপোর্ট, টোকিও, জাপান। সকাল সকাল একটি ইউরোপিয়ান ফ্লাইটে একজন ভদ্রলোক নামলেন। চেহারায় স্মার্ট, মুখে দাড়ি, গোঁফ, পরনে স্যুট, হাতে একটি ব্রিফকেস। সবকিছু দেখে মনে হয় তিনি কোনো এক আন্তর্জাতিক ব্যবসায়ী। কিন্তু তার পাসপোর্ট হাতে নেওয়ার পর ইমিগ্রেশন অফিসারের চোখ কপালে। পাসপোর্টে লেখা কান্ট্রি অফ অরিজিন টরিড। জাপানি অফিসাররা জিজ্ঞেস করলো, টরিড কি, কোথায়? লোকটা অবাক হয়ে উত্তর দিল, আপনারা কি আমাকে নিয়ে মজা করছেন? টরিড ইউরোপে, পাইরেনিস মাউন্টেন এর পাশে। তখন অফিসাররা পৃথিবীর ম্যাপ বের করে দেখল। তারা দেখলো সেখানে শুধু ফ্রান্স এবং স্পেন আছে। লোকটি রেগে গিয়ে বললেন, আমার দেশ এখানে শত শত বছর ধরে আছে। তাকে অফিসে নিয়ে গিয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হয়। লোকটির হাতে থাকা কাগজপত্রগুলো দেখে জাপানি অফিসাররা আরও অবাক হয়ে গেল। পাসপোর্টে ভিসা স্ট্যাম্প, জাপান সরকারের দেওয়া, ব্যাংক চেক, কোম্পানির চিঠি, সবই প্রমাণ করে সে আগে এখানে এসেছিল। এমনকি তার কাছে এমন কিছু মুদ্রা ছিল যা পৃথিবীর কোনো দেশে প্রচলিত ছিল না। সে দাবি করল সে একটা আন্তর্জাতিক কোম্পানির প্রতিনিধি, জাপানে বিজনেস ট্রিপে এসেছে। যেহেতু পুরো ব্যাপারটা রহস্যজনক মনে হয়, তখন তাকে একটি হোটেলে পাঠানো হয়। সাথে থাকে দুজন পুলিশ পাহারাদার। রাতটা পার হয়, দরজা সিল করা, জানালায় লক, পুলিশ দুটো বাইরে পাহারায়। কিন্তু পরদিন সকালে লোকটা রুমে নেই। হোটেলের দরজা বন্ধ, জানালা বন্ধ, আর পাহারায় গার্ড জানায় কেউ বাইরে বের হয়নি। তার ব্রিফকেস, কাগজপত্র, এমনকি তার পাসপোর্টও গায়েব। এরপর হোটেল রুম খুব ভালোভাবে সার্চ করা হয়, কিন্তু কোনো ক্লু পাওয়া যায় না। জাপান সরকার অফিসিয়ালি তদন্ত শুরু করে, কিন্তু লোকটির কোনো অস্তিত্ব পাওয়া যায় না। এই ঘটনাটি আজও অজানা রহস্য হয়ে গেছে। কারো কাছে এর স্পষ্ট ব্যাখ্যা নেই। তিনি কি সত্যি এক অন্য জগৎ থেকে এসেছিলেন, নাকি এটা ছিল ভবিষ্যতের কোনো ভুল ভ্রমণকারীর ভুল টাইম জাম্প?
অনেকেই বলেন এই ঘটনা প্রমাণ করে আমাদের পৃথিবীর বাইরেও অন্য কিছু সমান্তরাল জগৎ আছে, যেখান থেকে কেউ কেউ ভুল করে আমাদের দুনিয়ায় ঢুকে পড়ে। তোমার কি মনে হয়, লোকটা কি সত্যি অন্য কোনো পৃথিবীর মানুষ ছিল? কমেন্টে জানাও তোমার মতামত। আর এমন আরও অদ্ভুত অলৌকিক ঘটনা জানতে হলে ভিডিওটিতে লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।